বরিশালে চাপকলে উঠছে না পানি, বিপাকে নগরবাসী। বরিশালে প্রচণ্ড তাপদাহ বিরাজ করছে। এর সঙ্গে চাপকলে পানি না ওঠার নতুন এ বিপদ যোগ হওয়ায় চরম দুর্ভোগে পড়েছে মানুষ। পরিস্থিতি সামাল দিতে সংকটাপন্ন এলাকাগুলোয় 130টি মেশিনে চলা পানির পাম্প বসানোর কাজ করছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। তবে তাতে সংকটের ছিটেফোঁটাও মিটবে না বলছে ওইসব এলাকার জনগণ। নগরীর বাসিন্দারা বলেন, গরমের তীব্রতা বাড়ার আগে দুই একটা টিউবওয়েলে যাও পানি উঠতো, এখন আর তাও মিলছে না। আশেপাশের যেসব বাড়িতে টিউবওয়েলের সঙ্গে পানি উঠানোর সাবমার্সিবল পাম্প লাগানো আছে, তারাই কেবল পানি পাচ্ছে। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইমরান বলেন, Barishal নগরে টিউবওয়েলে পানি ওঠা বন্ধ হয়ে গেছে অন্তত 8 থেকে 10 বছর আগে। অগণিত বহুতল ভবন নির্মাণ ও এসব ভবনের বাসিন্দাদের পানির চাহিদা মেটাতে পরিকল্পিতভাবে পাম্প বসিয়ে পানি ওঠানোর কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গোসল সহ অন্যান্য কাজে ব্যবহার হচ্ছে পুকুর কিংবা খালের পানি। চলমান হিট অ্যালার্মে একটু খাবার পানির জন্য মানুষ যে কতটা কষ্ট করছে তা চোখে না দেখলে বিশ্বাস করানো যাবে না। আশা করি খুব শীঘ্রই এই সমস্যা সমাধানে বড় কোনো প্রকল্প গ্রহণ করা হবে। Barishal.News.